আসসালামু আলাইকুম। তোমরা যারা রাবি সি ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা, একটা খুবই কমন কোয়েশ্চেন যে রাবিতে অপশনালের জায়গায় ম্যাথ দাগাবো নাকি বায়োলজি দাগাবো নাকি ম্যাথ প্লাস বায়োলজি দুইটা একসাথে দাগাবো। ওকে, আমি একটু ইফেক্টিভলি তোমাকে অ্যানালাইসিস করে দিই যে কোনটা দাগানোটা তোমার জন্য উচিত, ঠিক আছে? তো যেহেতু রাজশাহীর পরীক্ষাও খুব বেশি দিন সময় তোমার নাই, এখনই তোমার ডিসিশনটা নিয়ে তারপর প্রিপারেশনটা শুরু করতে হবে। ওকে, এখন এমন ম্যাক্সিমাম এই কোয়েশ্চেনটা কাদের ক্ষেত্রে আসে? আর যেহেতু এখন ভার্সিটি বেসড প্রিপারেশন নিচ্ছ এবং যারা বিশেষ করে মেডিকেল প্লাস ভার্সিটি প্রিপারেশন নিচ্ছ তাদের ক্ষেত্রেই আসলে বেশি এই কোয়েশ্চেনটা আসছে। তোমরা বায়োলজিতে বেশি ভালো পারো, হয়তো বা ম্যাথের দিকে একটু তোমাদের দক্ষতাটা কম থাকে। তো আমি একটু যদি দেখাই, এই জিনিসটার অ্যান্সারটা দিতে গেলে তোমাকে ফার্স্ট অফ অল দেখতে হবে যে তুমি কোন সাবজেক্ট দাগাইলে অপশনাল জায়গায় তুমি আসলে কয়টা সিট পাবা, ঠিক আছে? তুমি যদি শুধুমাত্র বায়োলজি দাগাও তাহলে মোটামুটি আটশো এর উপরে কিছু সিট তুমি এখানে পাবা। অর্থাৎ তুমি শুধু বায়োলজি দাগাইছো, তুমি এই আটশো সিটের জন্য তুমি ধরো এখানে যোগ্য, ঠিক আছে? আটশো আটশো প্লাস সামথিং আর কি। যদি শুধুমাত্র ম্যাথ আনসার করো তাহলে হচ্ছে তুমি জাস্ট এক হাজার প্লাস সিটের জন্য তুমি এখানে কি যোগ্য। ওকে, এবং এটা মনে রাখবা যারা বায়োলজি দাগাবে শুধু তাদের জন্য একটা আলাদা একটা হিসাব নিকাশ আছে, যারা ম্যাথ দাগাবে তাদের জন্য আলাদা হিসাব নিকাশ, এবং যারা বায়োলজি প্লাস ম্যাথ দুইটাই দাগাবা তারা হচ্ছে কি সবগুলা সিটের জন্য, মানে পনেরোশো ছত্রিশটার মতো সিট এখানে আছে, সবগুলা সিটের জন্যই কিন্তু তুমি এখানে ভাই যোগ্য হিসেবে থাকবা। এখন চিন্তা করো তুমি শুধুমাত্র বায়োলজি দাগাইছো, শুধু বায়োলজি দাগাইছো, তোমার পজিশন, তুমি যে পজিশন থেকে সাবজেক্ট পাবা, আরেকজন যদি ম্যাথ প্লাস বায়োলজি দুইটাকে একসাথে দাগায় সে কিন্তু তোমার থেকে আরো দেখা যাবে কি কয়েকশো পজিশন পেছন থেকে সে কিন্তু সাবজেক্ট পাবে। তার মানে কি, ধরো একটা স্টুডেন্ট শুধুমাত্র শুধুমাত্র বায়োলজি দাগাইছে, সে হয়তো বা ধরো চান্স পাইছে কত মার্কে, সিক্সটি মার্কে, মানে তুমি যে কয়টা দাগাবা তার সাথে ওয়ান পয়েন্ট টু ফাইভ গুণ হবে, সিক্সটি মার্কে চান্স পাইছে। শুধু ম্যাথ দাগাইছে সে হয়তো বা দেখবা গিয়ে হয়তো বা আটান্ন বা উনষাট এই টাইপের মার্কের মধ্যে চান্স পাবে। আবার যে স্টুডেন্টটা বায়োলজি প্লাস ম্যাথ দুইটাই দাগাবে সে দেখবা গিয়ে হচ্ছে কি মোটামুটি ফিফটি সিক্স এর মতো মার্ক পেয়ে চান্স পেয়ে গেছে। তো অল্প মার্কে কিন্তু সে এখানে চান্সটা পাচ্ছে, ইভেনচুয়ালি আরো কম মার্ক হইতে পারে। এর মধ্যে আরেকটা হিসাব হচ্ছে কি, তুমি বায়োলজি দাগিয়ে হয়তো বা মানে অ্যাগ্রোনমি বা এগ্রিকালচার মানে ক্রপ সায়েন্স সাবজেক্ট গুলো আছে, তারপর ডিভিএম আছে, ওই সাবজেক্ট গুলো তুমি হয়তো পাবা, এরপর বায়োলজিক্যাল সায়েন্সের যে সাবজেক্ট গুলো সেগুলোতে তুমি পাবা। আর তুমি যদি ম্যাথ প্লাস বায়ো দুইটাই দাগাও তাহলে তুমি একই সাথে বায়োলজিক্যাল সাবজেক্ট বলো এবং ধরো ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট বলো, প্রত্যেকটা সাবজেক্টের জন্য কিন্তু তুমি যোগ্য। তার মানে বায়োলজি ম্যাথ দুইটা দাগিয়ে তুমি যদি একটা ভালো পজিশন অর্জন করতে পারো তাহলে কিন্তু তুমি চাইলে যে কোনো সাবজেক্ট তুমি এখানে নিতে পারবা। এটা একটা বড় ফ্যাক্ট। এখন আসো ভাই, আমি ম্যাথ খুব একটা বেশি পারি না, মোটামুটি লেভেলের পারি। যারা মোটামুটি লেভেলের পারো তাদেরকে আমি একদম একদম সাজেস্ট করবো যে তোমরা বায়োলজি ম্যাথ দুইটাই দাগাও। কেন বলতেছি, ধরো তুমি শুধুমাত্র বায়োলজি দাগাইছো, দাগায় ধরো তুমি পঁচিশের মধ্যে পাইছো কত, বিশ মার্ক পাইছো, ঠিক আছে, আমি ধরে নিলাম। তুমি ধরো এখানে ম্যাথ প্লাস বায়ো দাগাইছো, বায়ো ধরো তেরোটা, ম্যাথ হচ্ছে বারোটা। তুমি যদি এই বায়ো তেরোটার মধ্যে এখন চিন্তা করবা যে নর্মাল শুধু বায়োলজি, পিওর বায়োলজি যেখানে আছে এখানে যে বায়োলজির কোয়েশ্চেন গুলো হয়, বাট কম্বিনেশনে যে বায়োলজি আছে এখানকার কোয়েশ্চেন গুলো কিন্তু তুলনামূলকভাবে ইজি হয়। তো এখানে ধরো তুমি তেরোটার মধ্যে ইজিলি দশটা তুমি ইনশাল্লাহ পারবা, ইজিলি ইনশাল্লাহ। আর ম্যাথ যদি মোটামুটি লেভেলের পারো, মোটামুটি লেভেলে, যারা একদমই পারো না তারা তো অবভিয়াসলি বায়োলজি দাগাবা, তাদের হিসাব আলাদা।
যারা একদমই বায়োলজি পারোই না, মানে বায়োলজি মনেই রাখতে পারো না, তারা অবশ্যই ম্যাথ দাগাবা, তোমাদের হিসাব আলাদা। বাট যারা চিন্তা করতেছো আমি ম্যাথ মোটামুটি লেভেলের পারি, খুব বেশি ভালো পারি না, তাদেরকে আমি বলবো বায়োলজি ম্যাথ দাগাও। ওকে, তো তুমি হয়তো এখানে কত পাইছো বায়োলজিতে তেরোর মধ্যে ধরো আমি ধরে নিলাম মিনিমাম দশ পাইছো। ওকে, হয়তো বা এগারো বারো তুমি পাইতে পারো, কারণ খুব একটা কঠিন এখানে হবে না। আর ম্যাথের মধ্যে ধরো মোটামুটি পারো, তুমি ফিফটি পার্সেন্ট মার্ক পাইলা, কত পার্সেন্ট? ফিফটি পার্সেন্ট। তুমি পাইছো কত এখানে? সিক্সটিন, ঠিক আছে? কত পাইছো তুমি এখানে? সরি বারোর মধ্যে কত পাইছো ধরো তুমি এখানে মোটামুটি ধরো সেভেন পাইছো, সেভেন এইটুকু ইনশাল্লাহ পাবা। বিশেষ করে ধরো অন্তরীকরণ থেকে দেখা যায় দুই তিনটা কোয়েশ্চেন আসে, যোগজীকরণ একটু ভালো করে দেখলা, হ্যাঁ ওইদিকে কনিকটা একটু ভালো করে দেখলা, ইজি চ্যাপ্টার এগুলো কিন্তু খুব বেশি কঠিন কিছু না। ওকে, তোমার রূপায়ণ বা ভিডিওগুলো দিচ্ছে, ওগুলো দেখলেই তুমি ইনশাল্লাহ ভালো করতে পারবা। ম্যাট্রিক্সটা একটু দেখলা, মানে যে চ্যাপ্টারগুলো একটু ইজিলি পারো, সবগুলো চ্যাপ্টার এখানে দেখার দরকার নেই ভাই। তুমি ধরো যে চ্যাপ্টারগুলো তুমি মোটামুটি ভালো পারো সেই চ্যাপ্টারগুলো একটু কভার করলা, ইনশাল্লাহ দেখবে এখানে ভালো করতেছো। তাহলে ধরো তুমি কত পাইছো টোটাল এখানে সাত, সতেরো পাইছো। তাহলে যে স্টুডেন্টটা এখানে সতেরো পাইলো আর এখানে পঁচিশের মধ্যে বিশ পাইলো, হয়তো কত মার্কে পার্থক্য? তুমি হয়তো বায়োলজি দেখালে তিন মার্ক বেশি পাইতা, ম্যাথ দেখাইছো তিন মার্ক কম পাইছো, বাট এটা দিয়ে কিন্তু তুমি আলটিমেটলি এতগুলা সিটের পেছনে তুমি যোগ্য হয়ে গেছো। এবং আরেকটা বিষয় হচ্ছে কি তুমি এটা দিয়ে ভালো একটা সাবজেক্ট ইনশাল্লাহ তুমি পাবা, ঠিক আছে? তাহলে মোটামুটি যদি ম্যাথ পারো, আমি সাজেস্ট করবো এই কয়টা দিন বায়োলজি আশা করি যাদের ভালো প্রিপারেশন হচ্ছে খুবই ভালো, এই কয়টা দিন একটু ম্যাথটাকে একটু ফোকাস করো। সবগুলা চ্যাপ্টার দেখার দরকার নাই, যে চ্যাপ্টারটা তুমি এতদিনও বুঝো নাই, একাডেমিকও বুঝো নাই, এতদিন অ্যাডমিশনও বুঝো নাই, সেটা দেখার দরকার নাই। বা যে চ্যাপ্টারগুলো তুমি ভালো পারো, ম্যাট্রিক্স মোটামুটি সবাই ভালো পারো, ওকে, সরল রেখা মোটামুটি সবাই ভালো পারো, অন্তরীকরণ একটু দেখলেই ভালো করে পারবা, যোগজীকরণও মোটামুটি পারো, অনেকে হয়তো পারো না, যারা পারো খুবই ভালো, না পারলে রূপায়ণের ম্যাথ যোগজীকরণ ক্লাসটা দেখে নিও ইউটিউব থেকে, ঠিক আছে? আরো যে চ্যাপ্টারগুলো আছে, যেমন সেকেন্ড পেপারের ক্ষেত্রে ধরো জটিল সংখ্যা মোটামুটি আমি যতটুকু জানি ইজি চ্যাপ্টার আছে, জটিল সংখ্যা ইজি আছে, কণিকটা ভালো পারবা, বহুপদীটা ভালো পারবা, এরকম ভাবে অনেকগুলো চ্যাপ্টারে কিন্তু তুমি ভালোভাবে পারবা। সেভেন এইট এই মার্ক তুমি ইনশাল্লাহ ম্যাথের মধ্যে ইজিলি পাবা। যদি ওই লেভেলে কনফিডেন্স থাকে তাহলে বায়োলজি ম্যাথ অ্যান্সার করো, ঠিক আছে? তাহলে দেখবা যে দূরের পজিশন থেকেও কিন্তু এখানে তুমি ভালো একটা সাবজেক্ট পাচ্ছ। আর শুধু বায়োলজি দাগাইলা পজিশন মোটামুটি লেভেল, ধরো পনেরোশো পজিশন থেকে অনেক সময় সাবজেক্ট পাওয়া যায় না, বা শুধু বায়োলজি দাগাইলে পনেরোশো পর্যন্ত হয়তো বা যায়ও না, ওকে, বাট ম্যাথ দাগাইলে ঠিকই তুমি ধরো দু হাজার বাইশশো এই পজিশন গুলোতেও তুমি ভালো একটা মোটামুটি সাবজেক্ট তুমি পাবা, ঠিক আছে? তো এই জিনিসগুলো একটু করো, মানে রেগুলার একটু কোয়েশ্চেন ব্যাংকটা ভালো করে সলভ করো, আর যেটা করতে পারো রেগুলার একটু এক্সাম দাও, ঠিক আছে? রেগুলার একটু ভাই এক্সাম গুলো দাও, এক্সাম দিয়ে দিয়ে যেগুলোতে ভুল আছে, ফিজিক্স বলো, কেমিস্ট্রি বলো, আইসিটি বলো, বায়োলজি, ম্যাথ যেটাই দাগাও, যেগুলোতে তোমার একটু ভুল হয় এক্সাম দেওয়ার পরে সেগুলোকে বারবার একটু রিভিউ করো, বারবার রিভিউ করো। যে টপিকটা মনে হচ্ছে যে এক্সাম দেওয়ার পরে যে আমি এই টপিকটা পারি না, বা আমি আগে পারতাম এখন হয়তো আমি এটা একটু ভুল করে ফেলছি, এটাকে একটু রিভিশন দিয়ে ফেলো। এক্সাম দেওয়ার উদ্দেশ্যটা এই হচ্ছে, ঠিক আছে? এই কয়টা দিন এক সপ্তাহ সময় আছে, এই কাজগুলো করে ইনশাল্লাহ রাবিতে একটা ভালো একটা রেজাল্ট করে আসতে পারবা। আর এক্সামের জন্য কিন্তু আমাদের জাস্ট নিরানব্বই টাকার এক্সাম ব্যাচ আছে। এই নিরানব্বই টাকা দিয়ে তুমি রাজশাহীর এক্সাম দিতে পারবা, হাজী দানেশের এক্সাম দিতে পারবা, কুমিল্লার এক্সাম দিতে পারবা। অর্থাৎ আপকামিং বড় বড় তিনটা এক্সামের জন্য কিন্তু আমাদের এক্সাম ব্যাচ আছে। ওয়েবসাইটে থেকে এনরোল করে ফেলো নিরানব্বই টাকা দিয়ে। আজকে থেকে কিন্তু আমাদের রাবির এক্সামগুলো চলতেছে। আরো তিনটা মডেল টেস্ট রাবির জন্য হবে, একদম টোটালি আলাদা আলাদা করে দেওয়া। কিন্তু যে বায়োলজি দাগাবে সে বায়োলজির এক্সাম আলাদা, যে তোমার কেমিস্ট্রি ম্যাথ দাগাবে তারটা আলাদা সেট করা, যে বায়োলজি ম্যাথ দুইটাই দাগাবে তারটা কিন্তু আলাদা সেট করা। তো এক্সামগুলো দিতে থাকো, ইনশাল্লাহ তোমরা একটা ভালো একটা আউটপুট পাবা। আর একটু চিন্তা ভাবনা করে আমি মনে করি যে ম্যাথ প্লাস বায়োটা দাগাইলে তোমার জন্য আসলে মানে পজিশন একটু দূরে হইলেও সিট পাওয়াটা ইজি হবে। আর কোর্সে কিভাবে এনরোল করবা, কমেন্টে হচ্ছে আমাদের রাবি হাবিপ্রবি প্লাস কুবি মডেল টেস্টের লিঙ্কটা দেওয়া আছে, ওখান থেকে ডিরেক্টলি ওয়েবসাইটে এনরোল করে ফেলো, ওয়েবসাইটে তুমি ইনশাল্লাহ এক্সামগুলো দিতে পারবা। ঠিক আছে, আসসালামু আলাইকুম।